বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা বিএনপির আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে কোটচাঁদপুর উপজেলা ও পৌর কৃষকদলের নেতাকর্মীরা।
আজকে আমাদের পয়লা বৈশাখ দলের সমাবেশে আমরা আজকে সুশৃঙ্খলভাবে আমরা এই শোভাযাত্রা সফল করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কৃষক দল।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ।
বিগত ৫ই আগস্টের পরে বাংলাদেশ একটা নতুন জীবন ফিরে পেয়েছে। তারই আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই বর্ষবরণ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এদেশের ১৮ কোটি মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এবং কৃষকের মনের কথাই এই কৃষক দলের মুখ থেকে বেরিয়ে আসে। আমরা তাই কৃষক দলের পক্ষ থেকে আজকের এই নববর্ষে সবাইকে, বাংলাদেশবাসীকে আমরা শুভেচ্ছা ও অগ্রিম স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আজকে পয়লা বৈশাখ ৫ই আগস্ট বাংলাদেশ নতুন স্বাধীনতা লাভ করেছে। সেই স্বাধীনতার লক্ষ্যে আজকে পয়লা বৈশাখ সারা বাংলাদেশের সাধারণ জানাই নববর্ষের শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ নববর্ষ ১৪৩২। আমাদের ক্যারিসমাটিক নেতা তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথের আন্দোলনের পাশাপাশি একটি সামাজিক এবং বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রোগ্রাম করতে যাচ্ছি, বর্ষবরণ এসো হে বৈশাখ। আমরা রাজপথের আন্দোলনের দীর্ঘ সংগ্রাম শেষে যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তারেক রহমানের নির্দেশে আমরা যে সামাজিক আন্দোলনের মাধ্যমে এই সমাজকেও পাল্টে দিতে চাই, আমরা এই সমাজের সাথে সম্পৃক্ত হয়ে দেশকে পাল্টে দিতে চাই, তারই একটি উৎকৃষ্ট উদাহরণ এই বর্ষবরণ বৈশাখী শোভাযাত্রা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ এবং এই নববর্ষের চেতনায় আগামীতে আমরা বাংলাদেশের কৃষি ও কৃষকের উন্নয়নে আমরা বাংলাদেশ কৃষক দল সদা তৎপর। জিয়াউর রহমানের সবুজ বিপ্লবের ধারাবাহিকতায় তারেক রহমান নির্দেশে বাংলাদেশ কৃষক দল একটি ঐতিহ্যবাহী দলে পরিণত হয়েছে এবং বাংলাদেশের কৃষি ও কৃষকের ভাগ্য উন্নয়নে আমরা কৃষক দল সদা তৎপর। আপনারা আপামর জনসাধারণ কৃষক দলের পতাকা তলে সমবেত হবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং এই আনন্দ শোভাযাত্রায় সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে শেষ করছি।